Hello dear students, welcome to TWS Academy. Dear students, চলে আসলাম গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের যে সেশনটি করাচ্ছিলাম তার 39 নম্বর পর্ব আজকের আলোচনা হবে। একদমই সুন্দরভাবে আমরা অনেকগুলো প্রশ্ন করার আজকের চেষ্টা করব। সো আমাদের ক্লাসে যে যে যুক্ত হচ্ছ তাদের সকলকে বলবো ক্লাসে যুক্ত হচ্ছ যারা ক্লাসটি শেয়ার করবে এবং ক্লাসটি কিন্তু তোমাদের অনেক অনেক হেল্পে আসবে। এই কারণে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন হয়ে থাকলে। আর সমস্ত নোটিফিকেশান ও আমাদের ভিডিওর লিঙ্ক পেতে অবশ্যই কিন্তু Telegram channel the way of solution সেখানে ভর্তি হতে ভুলবে না বা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে। প্রথম প্রশ্নটা তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর যেমন প্রতিদিন কমেন্টে জানাও লাইভ চ্যাটে, তেমনই কিন্তু লাইভ চ্যাটে জানাবে। প্রথম প্রশ্ন, লোধা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আমাদের ভারতের একটা রাজ্যের একটা খুবই ফেমাস একটা জলপ্রপাত হচ্ছে লোধা জলপ্রপাত। অ্যান্ড লোধা জলপ্রপাতটা সিচুয়েটেড ইন which state? অ্যান্সারটা করে ফেলো দেখি। মধ্যপ্রদেশ, ওড়িশার, ছত্তিশগড় এবং Jharkhand. Right answer is Jharkhand রাজ্যে অবস্থিত আছে লোধা জলপ্রপাতটি। চলো একদমই দুর্দান্ত দ্রুত হবে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধের কি রূপ পরিবর্তন হয়? তাপমাত্রা যদি বাড়ে ধাতু তড়িৎ পরিবহনে, সেক্ষেত্রে তার রোধের কিরূপ পরিবর্তন হয়ে থাকে? বাড়ে, কমে, একই থাকে বা উপরের কোনোটিই নয়। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কি করব আমরা? তাপমাত্রা যদি বাড়ে তাহলে কিন্তু ধাতুর রোধটাও বেড়ে যাবে, ধাতুর রোধ বাড়বে। আচ্ছা, এখান থেকে আরো একটা প্রশ্ন আসে, তাপমাত্রা বাড়লে, তাপ বাড়লে অর্ধপরিবাহীর রোধের কি হয়? অর্ধপরিবাহী যেমন তোমার হচ্ছে জার্মেনিয়াম, সিলিকন, এদের রোধ কি হয়? অর্ধপরিবাহী রোধ হয়ে থাকে কমে, এদের রোধ কি হয়? কমে যায়, ঠিক এর বিপরীত। ঠিক আছে, যদি তাপমাত্রা বাড়ে অর্ধপরিবাহী রোধ কি হয়? এটা কমে যায়। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসবো। ফার্গুসন কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল বলো দেখি dear students? Next question, Ferguson কলেজটা কবে প্রতিষ্ঠিত হয়? ফার্গুসন কলেজটা সরি কে প্রতিষ্ঠা করেছিলেন? ওকে ওকে, কোশ্চেনটা দেখা হয়নি, যাই হোক। ফার্গুসন কলেজটা কে প্রতিষ্ঠা করেছিলেন, তাই তো? এটার অ্যান্সার হচ্ছে বাল গঙ্গাধর তিলক। ইনি কিন্তু ফার্গুসন কলেজের একজন প্রতিষ্ঠাতা ছিলেন। ওকে, আচ্ছা, ফার্গুসন কলেজটা কবে কোথায় প্রতিষ্ঠিত হয় একটু বলে রাখি। ফার্গুসন কলেজটা পুনেতে। পুনেটা কোথায়? পুনেটা তৎকালীন সময় বোম্বাই প্রদেশ, বর্তমানে মুম্বাইয়ে পড়ে থাকে। তো মুম্বাই মুম্বাই পুনেতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। কবে প্রতিষ্ঠিত হয় মনে রাখবে 1885, 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল ফার্গুসন কলেজ পুনেতে, প্রতিষ্ঠাতা বাল গঙ্গাধর তিলক। মেটা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মেটা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম এদের ফাদার কোম্পানি বলা যেতে পারে। মেটা তাদের ওন করে থাকে বা মেটা কোম্পানিটার আন্ডারেই কিন্তু ফেসবুক, ইনস্টা এই সমস্ত তোমার কোম্পানি বা সোশ্যাল মিডিয়া অ্যাপ যেগুলো আছে এগুলো এসে থাকে। এই মেটা কোম্পানির সদর দপ্তরটা কোথায় অবস্থিত? গতকালই একটা মিসলেনিয়াস, গত রবিবারে মিসলেনিয়াস পরীক্ষা হলো, সেখানে একটা আমরা প্রশ্ন দেখেছিলাম মাইক্রোসফট এবং অ্যামাজনের সদর দপ্তর কোথায় বলে একটা প্রশ্ন এসেছিল। তো কোম্পানির সদর দপ্তর থেকে কিন্তু প্রশ্ন দিচ্ছে পরীক্ষাতে, সো আমাদেরও একটু সেই হিসাবে পড়তে হবে। মেটার সদর দপ্তর কোথায়? মেটার সদর দপ্তর ইউএসএ ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। এটা কোথায়? United States of America, California শহরে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা রূপকার ছিলেন। আচ্ছা, রূপকার নয়, এটা কোন মডেলের উপর ভিত্তি করে অ্যাকচুয়ালি হয়েছিল সেটা বলা হচ্ছে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল 1951, 1951-তে শুরু হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং ছিল 1956, 1956 থেকে 1961 এই সালের মধ্যে, 1956 থেকে 61-র মধ্যে হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটার রূপকার কে ছিলেন? এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা পিসি মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে প্রশান্তচন্দ্র মহালানবিশ, যাকে আমরা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স বা ভারতের পরিসংখ্যান গণনের কিন্তু জনক হিসাবে ধরি, পরিসংখ্যানের জনক বলা হয় পিসি মহালানবিশকে। আর সেই পিসি মহালানবিশ দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার রূপকার বা দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা তার মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিছু বিশেষত্ব জেনে রাখো। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নেয়, মিশ্র অর্থনীতি বেছে নেয়। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে আরও একটা জিনিস কি হয়েছিল জানো? এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ভারত দ্রুত শিল্পায়নের দিকে যায়। এই দুটো জিনিস একটু জেনে রাখবে, কোথায় হয়েছিল, ছোট বড় ইন্ডাস্ট্রিকে গড়ে তোলার কথা ইত্যাদি কখন হয়েছিল, এগুলো কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। নেক্সট, রাজ্যসভার গঠন হয় কবে? রাজ্যসভা কি? রাজ্যসভা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় আইনসভা আছে, আমাদের যে পার্লামেন্ট আছে, পার্লামেন্টের দুটি কক্ষ আছে, ঠিক আছে? পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে উচ্চ কক্ষ, এটা কি? পার্লামেন্ট বা সংসদের উচ্চ কক্ষ।
সো পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা, এটা গঠন হয়েছিল কবে? রাজ্যসভা গঠন হয়েছিল 1952, 1952 সালে রাজ্যসভা প্রথম গঠিত হয়। চলো রাজ্যসভা সম্পর্কে কয়েকটা তথ্য তোমাদের একটু বলে রাখি বা তোমরা একটু কমেন্ট করে জানাও। রাজ্যসভায় তোমার টোটাল সদস্য কতজন থাকতে পারে আমাদের রাজ্যসভায়? এনিওয়ান? রাজ্যসভায় সদস্য কতজন থাকতে পারে? এর মোট সদস্য হচ্ছে বর্তমানে সদস্য সংখ্যা হচ্ছে কতজন থাকতে পারে, সেটা হচ্ছে সর্বোচ্চ 250 জন কিন্তু রাজ্যসভায় সদস্য থাকতে পারে। এটা একটু তোমরা নোট করে রাখবে, যেখানে 12 জন কিন্তু রাষ্ট্রপতি মনোনীত করে থাকেন। ওকে, চলো। আর এদের যারা সদস্য হয়ে থাকেন তাদের কার্যকাল কি? সদস্যদের কার্যকাল 6 বছর এবং ন্যূনতম বয়স পদে আসীন হওয়ার জন্য লাগে, ন্যূনতম বয়সের প্রয়োজন হয় 30 বছর। কত বছর প্রয়োজন হয়? ন্যূনতম বয়স রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছরের বয়সের প্রয়োজন হয়। বাংলার ইলিয়াস শাহী বংশের প্রথম রাজধানী কোথায় ছিল? ইলিয়াস শাহী বংশটা হচ্ছে বাংলায় যে স্বাধীন সুলতানি বংশ ছিল তার মধ্যে প্রথম বংশ ছিল এই বাংলার ইলিয়াস শাহী বংশ। ইলিয়াস শাহী বংশটার প্রথম রাজধানী কোথায় ছিল? ইলিয়াস শাহী বংশের প্রথম রাজধানী যদি বলি, তার আগে একটু বলে রাখি ইলিয়াস শাহী বংশটার প্রতিষ্ঠাতা বা এটা কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল। এটা বাংলাতে বা গৌড় অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল 1342 খ্রিস্টাব্দে এই ইলিয়াস শাহী বংশটা প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতাকে, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইনি বাংলার প্রথম সুলতান ছিলেন। এটা কিন্তু নবাবী বলা হচ্ছে না, নবাবিটা আলাদা, কিন্তু বাংলার নবাবিটা আলাদা আর বাংলার সুলতানি যুগটা আলাদা ছিল, ঠিক আছে? বাংলার সুলতানি যুগটা আলাদা। বাংলার ইলিয়াস শাহী বংশের ইলিয়াস শাহ ছিলেন প্রথম বাংলার সুলতান। এনার প্রথম রাজধানী ছিল কোথায়? লক্ষণাবতী। লক্ষণাবতী প্রথম রাজধানী, পরবর্তীতে পান্ডুয়া, পান্ডুয়া পরবর্তী রাজধানী। ওকে, চলো পরের প্রশ্ন। প্রথম মহিলা হিসেবে কে সম্প্রতি মেডিকেল সার্ভিসেস আর্মি এর ডাইরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন? মেডিকেল সার্ভিসেস আর্মি এর কে বর্তমান ডাইরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন? সাধনা সাক্সেনা নায়ার, অবনী চতুর্বেদী, সুচিতা শেখর এবং পুনিতা আরোরা।
প্রথম মহিলা হচ্ছেন মেডিকেল সার্ভিসেস আর্মির যিনি নিযুক্ত হয়েছেন ডাইরেক্টর জেনারেল, তিনি হচ্ছেন সাধনা সাক্সেনা নায়ার। নীল জল নীতি কে গ্রহণ করেছিলেন? নীল জল নীতি বা এটাকে ব্লু ওয়াটার পলিসিও বলা হয়। আচ্ছা, নীল জল নীতিটা গ্রহণ করেছিল একজন পর্তুগিজ শাসক, ঠিক আছে। পর্তুগিজদের মধ্যে কে? Francisco de Almeida, Vasco da Gama, Nuno da Cunha এবং Alfonso de Albuquerque. Right answer কি? সেটা হচ্ছে Francisco de Almeida. Francisco de Almeida হচ্ছেন ভারতে নিযুক্ত প্রথম পর্তুগিজ শাসক। ভারতে নিযুক্ত প্রথম পর্তুগিজ শাসক কে ছিলেন? সেটা হচ্ছে ফ্রান্সিসকো ডি আলমিডা। 1505 খ্রিস্টাব্দে তিনি নিযুক্ত হন, ঠিক আছে, 1505 খ্রিস্টাব্দে নিযুক্ত হয়েছিলেন। আচ্ছা, নীলজল নীতিটা কি একটু বলে রাখি। ফ্রান্সিসকো ডি আলমিডা তিনি রাজ্য বা তার শাসন ক্ষমতা, তিনি কিন্তু তার যে ক্ষমতা সেটা তিনি এক্সপ্যান্ড করতে চেয়েছিলেন জলভাগের দিকে, ভারত মহাসাগর বা ওই দিকে কিন্তু তিনি তার শক্তিটা বাড়াতে চেয়েছিলেন, জলভাগের দিকে শক্তি বাড়াতে চেয়েছিলেন। এই কারণে তিনি ব্লু ওয়াটার পলিসি নিয়েছিলেন, মানে সমুদ্রকে বেশি ক্যাপচার করে রাখার জন্য। কোন প্রকার উৎসেচক রক্ত তঞ্চনে সাহায্য করে, মানে রক্ত জমাট বাঁধতে রক্ততঞ্চনে সাহায্য করে কোন উৎসেচকটি? থ্রম্বোকাইজেন, ডিহাইড্রোজেনেসিস এবং অ্যাসিটাইকোলিন এবং মল্টেজ, এর মধ্যে কোন উৎসেচকটা বলো? একদমই সুন্দর একটা প্রশ্ন পেলাম আমরা। উত্তর হচ্ছে কি, থ্রম্বোকাইজেন নামক এই উৎসেচকটা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। আজকের হোমওয়ার্ক HW, ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত এবং কোন নদীর উপরে, এটাও অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। সুন্দর একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আমরা আসতে দেখছি, বিগত কয়েক বছর ধরে কিন্তু দিচ্ছে। তো ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপরে আছে এবং কোন রাজ্যে আছে প্রশ্ন অনুযায়ী উত্তরগুলি কিন্তু জানাবে। তার সঙ্গে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটাও জানাতে ভুলবে না ডিয়ার স্টুডেন্টস। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। গঙ্গা ও কোশি নদীর সঙ্গম স্থলের নাম কি? কোশি, কোশি হচ্ছে গঙ্গার একটা উপনদী। কোশি কি? কোশি গঙ্গার উপনদী। আচ্ছা, কোশি গঙ্গার কোন তীরের উপনদী? কোশি গঙ্গার কোন তীরের উপনদী? বাম না ডান? কোশি গঙ্গার বলো বলো, বাম তীরের উপনদী, বাম তীরের উপনদী। বাম তীরে কোশি, গণ্ডক, তারপরে হচ্ছে তোমার ঘরঘরা, দেন রামগঙ্গা, আরো বিভিন্ন তোমার নদীগুলো কিন্তু গোমতী, কোশি, এগুলো কিন্তু গঙ্গার বাম তীরের উপনদী।
আর ডান তীরে যমুনা, সোন, দেন হচ্ছে তোমার দামোদর, এগুলো গঙ্গার ডান তীরের উপনদীর মধ্যে পড়ে। সো এই কোশিটা, কোশি এটা সাতটা নদীর মিলিত প্রবাহ এবং কোশিটাকে সপ্তকোশিও বলা হয়, ঠিক আছে। এটা কি কি বলে? নেপাল থেকে উৎস লাভ করেছে, এটাকে বলা হয় সপ্তকোশি। সপ্তকোশি, এই সপ্তকোশি বা কোশি নদীটা এটা গঙ্গার একটা উপনদী, এটা মিলিত হয়েছে কুরুশিলায়। কুরুশিলাটা কোথায়? কুরুশিলা হচ্ছে বিহারে অবস্থিত। সো বিহারের কুরুশিলাতে কিন্তু এই দুটি একত্রে মিলিত হয়েছে। ওকে, আচ্ছা নেক্সট, লোহার সর্ব উৎকৃষ্ট আকরিক হলো, লোহার সবচেয়ে উৎকৃষ্ট আকরিক কোনটি? লোহার বিভিন্ন আকরিক আছে, magnetite, hematite, siderite, iron pyrites, তাই না? সো এর মধ্যেই লোহার উৎকৃষ্ট আকরিক কোনটি? ভেবে চিন্তা অ্যান্সার করো প্রশ্নটা। রাইট অ্যান্সার হচ্ছে ম্যাগনেটাইট লোহার সবচেয়ে উৎকৃষ্ট আকরিক। ওকে, হেমাটাইট, সিডেরাইট এগুলোও লোহার আকরিক, কিন্তু ক্যালামাইনটা কিন্তু লোহার আকরিক নয়, ক্যালামাইনটা জিঙ্কের আকরিক, জিঙ্কের আকরিক। পরের প্রশ্ন, নাদির শাহের আক্রমণের সময় ভারতের শাসক কে ছিলেন? নাদির শাহ কে ছিলেন তিনি? নাদির শাহ ছিলেন পারস্যর শাসক, পারস্যের একজন কিন্তু তোমার বাসিন্দা ছিলেন নাদির শাহ। তিনি ভারত আক্রমণ করেছিলেন এবং নাদির শাহ ভারত আক্রমণ করেন, কোহিনূর হীরা, তারপরে যে ময়ূর সিংহাসন ইত্যাদি লুণ্ঠন করেছিলেন, তোমরা নিশ্চয়ই জানো। এই নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন, এই নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন কবে? মনে রাখবে, নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন 1739-এ। তখনও কিন্তু মুঘল যুগ চলছিল, মানে মুঘল শাসকরা ছিল। মুঘল শাসকদের মধ্যে একজন শাসক যার নাম হচ্ছে মোহাম্মদ শাহ। এই মোহাম্মদ শাহর শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন, সালটা হচ্ছে 1739। আর 1739-এ একটা নাদির শাহ এবং মোহাম্মদ শাহের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল। যুদ্ধটার নাম হচ্ছে কার্নালের যুদ্ধ। কার্নালের যুদ্ধ কাদের মধ্যে হয়? এটা নাদির শাহ এবং মোহাম্মদ শাহের মধ্যে সংঘটিত হয়েছিল। পরেরটা একটা জিডির পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে প্রশ্নটা দেওয়া হয়েছিল। এই প্রশ্নটা অরুণাচল প্রদেশ রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? জিডির পরীক্ষাতে এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল, এসএসসি জিডি। অরুণাচল প্রদেশ রাজ্য এটা দ্রাঘিমা অনুসারে আমাদের একদমই ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত। ভারতের প্রথম সানরাইজটা কিন্তু অরুণাচল প্রদেশেই হয়। অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাংটো, সর্বোচ্চ শৃঙ্গ ইজ কাংটো। ভারতের সর্বাধিক রপ্তানিকারী অংশীদার হলো, ভারত কোন দেশকে সবথেকে বেশি এক্সপোর্ট করে, মানে রপ্তানি করে থাকে? আমদানির ক্ষেত্রে চীন, ভারত সবথেকে বেশি আমদানি করে চীন থেকে, ঠিক আছে।
আমদানি ভারত সব থেকে কোথা থেকে বেশি করে? চীন থেকে। কিন্তু ভারত সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশকে? ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্রকে। চলো আজকে একটু তোমাদের একটা নতুন জিনিস বলে রাখি। রেলওয়ে ফাউন্ডেশন আমাদের 2 ব্যাচ চলে এসেছে। এর আগেও একটা ফাউন্ডেশন ব্যাচ ছিল, সেই ব্যাচটারই দিচ্ছি second batch, railway foundation batch. এখানে ভর্তি হলে তোমরা রেলওয়ের যে এক্সামগুলো হয়, এনটিপিসি, আরআরবি, আরআরসি, এই সমস্ত এক্সামের জন্য কিন্তু তোমরা এখান থেকে প্রিপারেশান নিতে পারবে, এএলপি। সো এই পরীক্ষাগুলোর জন্য তোমাদেরকে আমাদের যে TWS academy app আছে সেটাকে ডাউনলোড করতে হবে। নতুন ব্যাচ এটা যেহেতু, তো এখন কিন্তু তোমরা ভর্তি হলে এখানে তোমরা অনেকটা ছাড় পাবে। প্রাইসটা আমার এখানে লেখা নেই, তো তোমরা ব্যাচ যদি ভর্তি হতে ইচ্ছুক হও তো অবভিয়াসলি যারা রেলের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একদমই একটা সুন্দর প্রিপারেশন হয়ে যাবে। আর সেখানে আমারও ক্লাস থাকছে, অবশ্যই চলে আসবে সকলে সেখানে। আর এই ব্যাচের প্রাইসটা কত সেটা জানতে হলে তোমরা TWS academy app যেটা আছে সেখানে গেলে এই ব্যাচটা দেখতে পাবে, এটাতে ক্লিক করলে তোমরা দেখতে পাবে। তার জন্য TWS academy অ্যাপটা ডাউনলোড করো এবং সেখানে তোমাদের কোন কোন ক্লাস হবে, কি ভিত্তিক ক্লাস হবে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে, সেটা তোমরা দেখে পড়ে তারপরে ভর্তি হতে পারো। সো এখানে ভর্তি হলে কী কী পাবে তোমরা? অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, একদমই দুর্দান্ত অধ্যায়ভিত্তিক থিওরি ক্লাস দেওয়া হবে, লাইভ প্লাস রেকর্ডেড দুটো ক্লাসই আছে, দেখার সুযোগও পাবে তোমরা। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হবে, প্রতিটি ক্লাসের পিডিএফ পাবে তোমরা, এবং এখানে কিন্তু ফ্রি টেস্ট দেওয়া হবে। এখানে প্রিভিয়াস ইয়ারে কেমন প্রশ্ন আসে ইত্যাদি দেখিয়ে কিন্তু তোমাদের এখানে কিন্তু তোমার ফ্রি টেস্ট দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই যারা এখনও ভর্তি হওনি, এখনই ভর্তি হলে কিন্তু অনেকটা ছাড় পেয়ে যাবে, তো যুক্ত হয়ে যাও সকলে। চলো, আর এই সমস্ত ব্যাচগুলো আছে, আরও ব্যাচ, যেমন আমাদের আগেও রেলওয়ের একটা ব্যাচ ছিল, এই ব্যাচটাতে কিন্তু, এই ব্যাচটার এখন বর্তমান ব্যাচটার কিন্তু অনেকটা দাম কম আছে, ঠিক আছে? বর্তমান ব্যাচটা এই প্রাইসটা নেই, নিউ ফাউন্ডেশনটা, এটা পুরনো ফাউন্ডেশন ব্যাচ, এবং এছাড়া এই ব্যাচগুলোও আছে যেগুলোতে তোমরা ভর্তি হতে পারো। চলো পরের প্রশ্নতে আমরা আসি। CHCl3 এর সাধারণ নাম কি? CHCl3 কোনটির সাংকেতিক নাম? CHCl3 কোনটির সাংকেতিক নাম? এটা হচ্ছে ক্লোরোফর্ম, এর সাংকেতিক নাম হচ্ছে CHCl3, ঠিক আছে? ইথাইল ক্লোরাইডের সাংকেতিক নাম হচ্ছে C2H5Cl, chloride means Cl, ঠিক আছে? আর সোডিয়াম ক্লোরাইডটা তো জানা, এটা সাধারণ লবণ, NaCl হচ্ছে। আর ক্লোরোমিথেনটা হচ্ছে CH3 methane এবং এর সঙ্গে তোমার Cl, CH3Cl chloromethane. আচ্ছা, এটা হচ্ছে কিন্তু CH3Cl, একদমই ঠিক আছে। এগুলো হচ্ছে কিন্তু রাসায়নিক সাংকেতিক নাম এগুলোর।
ভগৎ সিং এর ফাঁসি দেওয়া হয় কোন মামলার পরিপ্রেক্ষিতে? ভগৎ সিং এনাকে ফাঁসি দেওয়া হয়েছিল কোন মামলার পরিপ্রেক্ষিতে? কাকোরি ষড়যন্ত্র মামলা, লাহোর ষড়যন্ত্র মামলা, এলাহাবাদ ষড়যন্ত্র মামলা নাকি মিরাট ষড়যন্ত্র মামলা? আচ্ছা, ভগৎ সিং এনাকে ফাঁসি কবে দেওয়া হয়েছিল এটা আমাদের একটু দেখতে হবে। এনাকে ফাঁসি দেওয়া হয়েছিল 1931-এ, 1931 সালে তাকে ফাঁসি দেওয়া হয়, ঠিক আছে, তাকে ফাঁসি দেওয়া হয়। আচ্ছা, 31শে কবে মনে রাখবে? 23শে মার্চ, 23শে মার্চ 1931-এ তাকে ফাঁসি দেওয়া হয়। কোথায় দেওয়া হয়? লাহোর জেলে, লাহোর সেন্ট্রাল জেলে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবারে এনাকে একসাথে এনার সঙ্গে আরো দুজন ব্যক্তি ছিলেন, যেমন হচ্ছে রাজগুরু ও সুখদেব, এদের একত্রেই ফাঁসি দেওয়া হয়। সেদের ফাঁসি কবে হয়েছিল? ভগৎ সিং, রাজগুরু, সুখদেব ফাঁসি হয়েছিল লাহোর ষড়যন্ত্র মামলার পরিপ্রেক্ষিতে। কোন ষড়যন্ত্র মামলা? লাহোর ষড়যন্ত্র মামলার পরিপ্রেক্ষিতে তাদের ফাঁসি হয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? কেন্দ্রীয় নির্বাচন কমিশনার, কেন্দ্রীয় নির্বাচন কমিশনে তিনজন সদস্য থাকেন, একজন হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনার, বাকি অন্যান্য দুজন নির্বাচন কমিশনার থাকেন, ঠিক আছে। সেখানে নির্বাচন কমিশনার কে কে নিয়োগ করে থাকেন বলো? নির্বাচন কমিশন কোথায় আছে ভারতের সংবিধানের? নির্বাচন কমিশন কোথায় আছে এ সম্পর্কে? সেটা হচ্ছে 324 ধারা। আর নির্বাচন কমিশনটা গঠন করেন কি? রাষ্ট্রপতি গঠন করে থাকেন, ঠিক আছে। ওকে, নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম ক্রিকেটার ওয়ানডে ক্রিকেটে 50টি সেঞ্চুরি করেছেন কে? বিশ্বের প্রথম ক্রিকেটার হিসাবে ওয়ানডে যে ফরম্যাট, মানে 50 ওভারের যে ফরম্যাটে খেলা হয়, সেই ক্রিকেটে 50টি সেঞ্চুরি করার রেকর্ড করেছেন, মানে হাইয়েস্ট সেঞ্চুরি বর্তমানে কার আছে ওয়ানডে ক্রিকেটে বিশ্বের? রাইট অ্যান্সার হচ্ছে বিরাট কোহলির আছে, ঠিক আছে। আর সেকেন্ড পজিশনে আছে কে? সেকেন্ডে আছে সচিন টেন্ডুলকার, ইনি হচ্ছেন সেকেন্ডে, এনার সেঞ্চুরি হচ্ছে 49, 49টি সেঞ্চুরি আছে আর তোমার সচিন টেন্ডুলকারের। আর হচ্ছে তোমার টেস্টে কার বলো তো বেশি? টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরি কার? এনিওয়ান কেউ বলো তো সেঞ্চুরি কার? সেটা হচ্ছে সচিনেরই, ঠিক আছে। কার? সচিন টেন্ডুলকারেরই কিন্তু তোমার টেস্টে সবচেয়ে বেশি সেঞ্চুরি আছে, 51টি সেঞ্চুরি আছে তার, 51। ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়েছিল? চলো একটা সুন্দর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়?
বলো। ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল 18ই জুলাই 1947-এ পাশ হয়েছিল ভারতের স্বাধীনতা আইনটি ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক। এটা কার সময় হয়েছিল? মনে রাখবে লর্ড মাউন্ট ব্যাটেনের সময়। লর্ড মাউন্ট ব্যাটেন তৎকালীন সময়ে আমাদের ভারতের ভাইসরয় ছিলেন। উত্তম তাপ শোষকরা হলো দুর্বল বিকিরক, অবিকিরক, উত্তম বিকিরক নাকি উচ্চ পালিশযুক্ত? উত্তম যারা তাপ শোষক হয়ে থাকে, উত্তম তাপ শোষকরা কি হয়ে থাকে? যারা উত্তম তাপের শোষক হয় তারা কিন্তু উত্তম বিকিরক হয়, উত্তম বিকিরক হয়ে থাকে, ঠিক আছে। এটা একটা তোমার একটা বিজ্ঞানী সূত্র, এটাকে কর্ফসের সূত্র বলা হয়, কর্ফের সূত্র বলা হয় থাকে, যে উত্তম যারা তাপ শোষক হয়ে থাকেন তারা কিন্তু উত্তম বিকিরক হয়ে থাকে। যেমন কালো বস্তু, কালো অমসৃণ বস্তু, অমসৃণ বস্তু এটা কিন্তু তাপের উত্তম শোষক, কালো বস্তু তাপের উত্তম শোষক হয় এবং এটা কিন্তু উত্তম বিকরকও হয়ে থাকে, সরি বিকিরকও হয়ে থাকে, ঠিক আছে। এদের বিকিরণ ক্ষমতা অনেক বেশি হয়। ভারতের সর্ববৃহৎ প্রতিবেশী দেশ কোনটি? ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে তার মধ্যে সর্ববৃহৎ কোনটি? তোমার বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, চীন, তারপরে হচ্ছে তোমার আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এগুলো ভারতের সঙ্গে কোনো না কোনো ক্ষেত্রে জল বা তোমার হচ্ছে যে স্থলভাগে সীমানা শেয়ার করে। এর মধ্যে সবচেয়ে বৃহৎ প্রতিবেশী দেশ হচ্ছে চীন, ভারতের সবথেকে বৃহৎ প্রতিবেশী দেশ, বৃহৎ ইকোনমির দেশ। আর ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ বললে মনে রাখবে সেটা হচ্ছে কোনটি? সেটা হচ্ছে মালদ্বীপ। কততম সংবিধান সংশোধনী আইন লোকসভার নির্বাচনী শক্তি বাড়িয়েছে? লোকসভার নির্বাচনী শক্তি মানে এখানে বোঝানো হচ্ছে লোকসভার আসন সংখ্যা বাড়ানো হয়েছিল কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে? এনিওয়ান? একটা সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার আসন সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছিল। কোন সংবিধান সংশোধনী? সেটা হচ্ছে 31st, 31তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কবে হয়েছিল এটা? 31তম সংবিধান সংশোধনীটা কবে হয়? যদি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে তো অ্যান্সারটা তোমরা কি করবে? অ্যান্সারটা হচ্ছে 1972, 1972 সালে হয়েছিল 31তম সংবিধান সংশোধনী। এবং এই 72 সালে সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার আসন 525 থেকে বাড়িয়ে, 525 থেকে বাড়িয়ে 545 করা হয়? সো এই প্রশ্নটা এইভাবেও থাকে, ঠিক আছে, যে কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে বা কবে লোকসভার আসন সংখ্যা 500 থেকে 525 থেকে বাড়িয়ে 545 করা হয়, সেটা হচ্ছে 31তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1972 সালে। আচ্ছা, দূরপাল্লার গ্লাইড বোমার সফল পরীক্ষা করলো ডিআরডিও। আমাদের যে ডিআরডিও আছে তারা সম্প্রতি দূরপাল্লার গ্লাইড বোমার সফল পরীক্ষা করলো। এটির নাম কি? কোন বোমাটি সম্প্রতি তারা সফল পরীক্ষা করলো? সেটার নাম হচ্ছে Gaurav. Option D C is right answer. আচ্ছা, পরের প্রশ্নটা অ্যান্সার করো। শ্রীনিবাস রামানুজন কোন রাজ্যের বাসিন্দা ছিলেন? শ্রীনিবাস রামানুজন কে ছিলেন? রামানুজন ছিলেন একজন গণিতবিদ, তাই না? একজন বিখ্যাত গণিতবিদ ছিলেন। ইনি একজন তামিলনাড়ুর বাসিন্দা ছিলেন। ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়াটা কোথায় অবস্থিত আছে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা। ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া কলকাতাতে অবস্থিত। ওকে, কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজের পাতা ঝরায়? শীতকালে পাতা ঝরায় অর্থাৎ শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে থাকে কোন ধরনের উদ্ভিদটি? পাতা ঝরায় তাদেরকে আমরা কি বলি? তাদেরকে বলি পর্ণমোচী উদ্ভিদ। শীতকালে বা শুষ্ক ঋতুতে পাতা ঝরায় পর্ণমোচী। সুইমুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে, কোন বিদ্রোহের নেতৃত্ব ছিলেন? সুই মুন্ডা ইনি কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, মোপলা বিদ্রোহ। আচ্ছা, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে একটু বলে রাখি। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 1855 খ্রিস্টাব্দে। 1855-তে সাঁওতাল বিদ্রোহ হয়। এই বিদ্রোহের নেতা ছিলেন কে? সিধু ও কানহু। এরা ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বে। মুন্ডা বিদ্রোহের নেতৃত্বে কারা ছিলেন? মুন্ডা বিদ্রোহের নেতৃত্বে ছিলেন, আচ্ছা এটা কবে হয়েছিল বলে রাখি, এটা 1899 সালে সংগঠিত হয়েছিল মুন্ডা বিদ্রোহ এবং 1900 সাল পর্যন্ত চলে। 1899 1900 সালে হয়েছিল মুন্ডা বিদ্রোহ এবং এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তোমার বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা নেতৃত্ব দেন। আরেকটা হচ্ছে কি, এগুলো উপজাতি বিদ্রোহ। কোল বিদ্রোহটা তোমার সংগঠিত হয়েছিল কবে যদি বলা হয়, মনে রাখবে কোল বিদ্রোহটা সংগঠিত হয়েছিল 1831 সালে এবং এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন জোয়া ভগত, বুদ্ধ ভগত, বুদ্ধু ভগত এবং তাদের সঙ্গে ছিলেন সুই মুন্ডা। জোয়া ভগত, বুদ্ধু ভগত, সুই মুন্ডা এরা সকলেই কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। আর মোপলা বিদ্রোহটা কোথায় হয়েছিল? এটা কেরালা অঞ্চলে হয়েছিল। তোমার মোপলা বিদ্রোহ 1921 সালে, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ হয় এবং এর নেতৃত্ব ছিলেন কেরালার কৃষকরা। কেরালার কৃষকরা ছিলেন এর নেতৃত্বে। ওকে, চলো, প্রথম মরণোত্তর কাকে ভারতরত্ন প্রদান করা হয়? ভারতরত্ন ভারতের সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড 1954, 1954 সালে দেওয়া শুরু হয়েছিল এবং প্রথম তিনজনকে দেওয়া হয়, চক্রবর্তী রাজাগোপালাচারী, CV Raman এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন। এটা অলমোস্ট সকলেই জানে। সো এই ভারতরত্ন পুরস্কারটা প্রথম মরণ উত্তর কাকে দেওয়া হয়, মানে মরে যাওয়ার পরে, সেটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীকে। লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন জওহরলাল নেহরুর পরে প্রথম কিন্তু একজন স্থায়ী প্রধানমন্ত্রী। জওহরলাল নেহরুর পরবর্তী সময়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো আমরা বলতে পারি তিনি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। সো লাল বাহাদুর শাস্ত্রী তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব কবে পালন করেছিলেন? 1964 থেকে 1966। এবং মনে রাখবে তিনি কিন্তু পদে থাকাকালীন মৃত্যুবরণ করেছিলেন 1966, 1966-তে তার মৃত্যু হয় এবং 1966-তে তাকে ভারতরত্ন দেওয়া হয়। সো এখানে একটা প্রশ্ন কিন্তু আসে যে ভারতরত্ন মরণোত্তর দেওয়া কবে থেকে শুরু হয়েছিল? মনে রাখবে 1966 থেকে ভারতরত্ন মরণোত্তর ভারতরত্ন পুরস্কারটা দেওয়া শুরু হয়। লাস্ট কোশ্চেন, ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কারা? ডেঙ্গু রোগের জীবাণু কারা বহন করে? মশা বহন করে। কোন মশা? এডিস মশা বহন করে। চলো আজকের ক্লাসটি এখানেই শেষ করবো। ডিয়ার স্টুডেন্টস, কেমন লাগলো অবশ্যই ক্লাসটি কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। ক্লাসটি যারা শেয়ার করোনি, ক্লাসটি যারা লাইক করোনি, অবশ্যই কিন্তু লাইক শেয়ার একটু বেশি বেশি করে করে দেবে, যাতে আমাদের কিন্তু ক্লাস করতে অনেক সুবিধা হয় এবং অনেক কিন্তু আমরা মোটিভেট হই যদি ভিউজ এবং লাইক কমেন্ট ভালো হয়। তো অবশ্যই ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন পর্বে। Tata, bye.